Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো চলে এসেছি আজকে অনেক দিন পরে, আমি এবারে সার তৈরি করা আবারও দেখাবো। দেখো আমি এই সারটি অনেক দিন আগে তৈরি করতে দিয়েছিলাম, সারটি রেডি হয়ে গেছে, তার জন্য সারটিকে আমি আজকে তুলে নেব, তুলে তারপরে রোদে দেবো। রোদ তো হচ্ছে না বৃষ্টির মধ্যে, তবুও এখন তুলে রাখি, রোদ বেরোলেই রোদে দিয়ে একদম শুকিয়ে নেব। দেখো নীল বালতিটা থেকে আমি সারটি পুরো এক বালতি ছিল, ঠিক আছে, সেটা পুরো সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পরে দেখো এতটুকু হয়েছে মনে হচ্ছে। কিন্তু এখানে যখন নতুন বসিয়েছিলাম প্রথম প্রথম, তখন কিন্তু এক বালতি সবজির দিয়েছিলাম, মানে সবজির বাকি অংশ ফেলে দেওয়া অংশগুলো, রান্নাঘরে যাবতীয় সবজি ফল, হ্যাঁ, যেগুলো পচে যায়, যেগুলো নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেগুলোকে আমি একদমই ফেলে দিই না। হ্যাঁ, তো সেগুলোকে আমি এইভাবে সার তৈরি করে নিই সেইগুলো দিয়ে। তো এটা হচ্ছে kitchen waste compost. Kitchen waste কম্পোস্টটা আমি এবারে রোদে দেবো বলে বস্তার মধ্যে ঢেলে নিলাম। এবারে দেখো এটা দেখাচ্ছি, এটা দেখো পটাশ, ঠিক আছে, কলার খোসা ও আলুর খোসা দুটো মিক্স করে একটা পটাশ সার তৈরি করেছি, একদম জৈবিকভাবে, জৈব পটাশ, ঠিক আছে। ওইটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, পচিয়ে শুকাতে দেবো এখন। এবারে হচ্ছে জৈব পটাশ, এটা দেখতে একদম শুকনো জৈব পটাশ, যেটা ঝুরঝুরে মাটির মতন এটা। আর এর থেকে যে তরল খাবারটা বেরোয় সেটা হচ্ছে লিকুইড ফার্টিলাইজার বলে, মানে পটাশ লিকুইড ফার্টিলাইজার। হ্যাঁ, তো দুটোই কিন্তু খুবই কার্যকর। একটা হচ্ছে জুস হয়ে বেরিয়ে যায় পচে ডিকম্পোস্ট হয়ে, আর একটা হচ্ছে মানে কি বলবো, আর একটা পুরো ড্রাই হয়ে যায়। ড্রাই যেটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাটির মতন সেগুলো, যেটা ওই জলের জারটা থেকে মাটিতে ফেললাম। আর এই যে খয়েরি রঙের যেটা দেখছো এটা হচ্ছে কলার খোসা আলুর খোসার যে তরল সারটা, ঠিক আছে। তো এই দুটোকে আলাদা করে রাখতে হবে। হ্যাঁ, আমি এখন এই নিড়ানি দিয়ে দেখতে পাচ্ছ এই চটটা যেহেতু একটু বড়, অনেকটাই বড়, এক সাইডে আমি কিচেন ওয়েস্ট কম্পোস্ট রোদে দেবো, আর এক সাইডে কলার খোসা ও আলুর খোসা যে পটাশটা সেটাকে রোদে দেবো। দিয়ে আলাদা আলাদা করে রাখবো, শুকাবো একসাথে কিন্তু আলাদা করে রাখবো, চিহ্ন করে রাখবো, কারণ দুটো কালারই তো একই রকম লাগছে। কিন্তু পরের দিকে আমি কলার খোসার এখন যেটা আমি হাত দিয়ে নাড়ছি সেটাকে আলাদা করে রাখবো, যাতে আমি চিনতে পারি তার জন্য। আর এই যে বালতির মধ্যে দেখতে পাচ্ছ খয়েরি রঙের যে তরল খাবারটা, এটা হচ্ছে এই কলার খোসা ও মানে আলুর খোসার যে পটাশ তরল সারটা সেটা। তো এই পটাশ যে তরল সারটা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে গাছের পক্ষে মানে খুবই ভালো, মানে খুবই ভালো বলতে খুবই ভালো। আর পটাশ তো জানোই কী কী করে, গাছের জন্য খুবই উপকারী একটা মানে পটাশ সার। সেটা হচ্ছে ফুল ফল আনতে ভীষণই সাহায্য করে, ফুল ফল আনতে সাহায্য করে। আর ওটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, ওটাও ভালো। মানে আমি কি বলবো, বাড়িতে যেই সার বানাও না কেন জৈবভাবে সব সারই কিন্তু ভালো, প্রতিটা সারই কিন্তু ভরপুর কাজ করে। তো খুব ভালো, দুটো সারই কিন্তু খুব ভালো। তো এটাকে আমি এখন জাস্ট এভাবে রেখে দিলাম। এবারে আমি রোদে দেওয়ার ব্যবস্থা করবো, তার আগে চলো এগুলো ঠিক করে নিই।
দেখো চলে এলাম আমি একটা এই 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 যে বালতিটা, আমি এই যে হলুদ রঙের যে এটা ডিব্বা মতন, এটার ওপরে আমি এটা একটা ওই স্টোভের একটা নিচের যে বাটি মতন থাকে সেটা, তার উপরে আমি এটা যেহেতু আর ভেঙে গেছে তার জন্য আমি ওই বালতিটা ওর উপরে রেখে তারপর আবার পুনরায় যেভাবে আমি সার তৈরি করতে দিই কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সেইভাবে আবার সারটা তৈরি করতে দেবো। তো চলো আমি একটি ভিডিওর মধ্যেই আমি সব দেখিয়ে দিচ্ছি। প্রথমে তৈরি করা সারগুলো তো আমি রেডি করে নিলাম, তুলে নিলাম। এবারে আমি সার তৈরি করতে দেবো, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো নিয়ে নিয়েছি একটু ওই কিচেন ওয়েস্ট কম্পোস্ট থেকে আমি একটু নিয়ে নিলাম, ঠিক আছে, হাতে করে একটু ওই যেগুলো ডিকম্পোস্ট হয়ে গেছে সেই সারটা নিলাম, নিয়ে একদম তলায় দিলাম। ওখানে ওই ছিদ্রর উপরে বালতির যে ড্রেন সিস্টেমটা করেছি তার উপরে ওই মাটির বদলে ওই সারটা দিয়ে দিলাম। এর উপর আমি এক একে সবজির যে বাতিল অংশগুলো, মানে যেগুলো ফেলে দেওয়া অংশগুলো, সেগুলো এখানে অনেক কিছুই আছে, আলুর খোসা আছে, পেঁয়াজের খোসা আছে, তারপর রসুনের খোসা আছে, কলমি শাক আছে, হ্যাঁ, আলুর খোসা আছে, পটল, যাবতীয় যা যা খাওয়া হয়েছে সব সবজির খোসা চোকলা এগুলো রয়েছে, এমনকি কলার খোসাও আছে, সব কিছুই আছে। তো এগুলো হচ্ছে মিক্সার, এটা মানে ওই কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এই নীল বালতির মধ্যে আবারও পুনরায় আমি ডিকম্পোস্ট হতে দেবো, তার জন্য রেডি করছি। চলো এই যে হলুদ রঙের নিচে যে বালতির নিচে যে হলুদ রঙের ডিব্বাটা দেখছো, এটার উপরে রেখেছি, কারণ ওটার মধ্যে এই যে ডিকম্পোস্ট হতে হতে যখন ওই ধীরে ধীরে যখন ওই তরল সারটা বেরোবে এটার থেকে, সেই তরল সারটা ওই ডিব্বাটার মধ্যে জমা হবে, তারপরে ওখান থেকে আমি আরেক জায়গায় সংগ্রহ করে রাখতে পারবো তার জন্য, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন যেটা দিচ্ছি, এখানে গাজর আছে, পটল পাকা আছে, এগুলোকে ফেলে না দিয়ে আমি এই ডিকম্পোস্ট হতে দিয়ে দিলাম, গাছেদের জন্য সার বানাচ্ছি দেখো এইগুলো দিয়ে। তারপর ডালিমের হ্যাঁ খোসা আছে, অনেক কিছুই আছে এখানে। তো পরপর দেখে বুঝতেই পারছো কী কী আছে, সব কিছু সব মানে কি বলবো, একদিন দুদিন হয়ে গেল। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে বেল, ঠিক আছে, বেল নিয়ে আসা হয়েছিল অনেকগুলো খাওয়ার জন্য। তো এত পরিমাণে বেল বেশি করে নিয়ে এসছে, তো একটা খাবো না দুটো খাবো, এরকম করে করে দুদিন পর পর রেখে রেখে বেলগুলো নষ্ট হয়ে গেছে। পাকা বেল যেহেতু বেশি দিন থাকে না, তো সেগুলোও আমি ফেলে না দিয়ে শাড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো সব সবজি একবারে দিয়ে দিয়েছি। তারপরে আমি সবার শেষে মাটির একটা লেয়ার দিচ্ছি, মাটির লেয়ারটা দিলাম। এরপরে আর একটা জিনিস দিচ্ছি দেখো, এটাও ওই যেগুলো খুবই পচে গেছে কদিন আগে জমা করে রেখেছিলাম সেগুলো সবার উপরে দিলাম, আর যেগুলো একদমই কাঁচা মানে সদ্য রেডি করা হয়েছে শাক পাতা যেগুলো খোসা টোসা সেগুলো মাঝে দিয়েছি। আবারও একটু ওই ডিকম্পোস্ট করা যে সারটা, সার মাটি, সেটা আমি একটু আবারও ওই লেয়ার হিসেবে দিয়ে দিলাম। তার উপরে আবার শুকনো মাটি, ঝুরঝুরে মাটি আবারও লেয়ার দিলাম। এইভাবে করে দিচ্ছি। ওই ডিকম্পোস্ট হয়ে যাওয়া যে সারটা দিলাম এই কারণে যে ওটা দিলে খুব আরও তাড়াতাড়ি, মানে যে জায়গায় 3 মাস থাকতে রাখতে হয় 3-4 মাস, সেই জায়গায় আমার 2 মাসে এটা তাড়াতাড়ি পচে যাবে, মানে এটা তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। হ্যাঁ, সবজিগুলো যেগুলো টাটকা সবজি সেগুলো, তার জন্য আমি ডিকম্পোস্ট থেকেই আমি আর একটু সারের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখো এবারে আমি বাদবাকি চলে এসেছি, এই যে যেগুলো ডিকম্পোস্ট করা যে সারটা আমি সদ্য নামিয়েছি সেগুলো একটু জায়গা নেই, একটু আলাদা করার জন্য আমি দেখো কালো কালো দুটো টব নিয়েছি প্লাস্টিকের, সে টবের মধ্যে ভরে রাখছি। এখন তো রাত, এখন তো সন্ধ্যার দিকে এটা করছি, তো রোদের আশা করতে গেলে সেই এখন কাল পরশু হয়তো রোদ বেরোবে, বৃষ্টি পড়ছে, তো আপাতত এখানে রেখে দিই। এখন যেটা রাখছি সেটা হচ্ছে কলার খোসা বা আলুর খোসা যে পটাশটা, সেটা যে পটাশ সারটা তৈরি করেছি সেটি আমি দুটোর মধ্যে রেখে দিলাম। এটা একটা চিহ্ন থাকবে, দুটো টবের মধ্যে পটাশ আছে। তারপরে আমি যখন ভালো করে রোদে দেবো তখন অন্য একটা পাত্রে রোদে দেবো, ঠিক আছে। এবারে চলো, এবারে দেখো এই যে বস্তার মধ্যে চটটার মধ্যে এটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, হ্যাঁ আলাদা করে নিলাম। এবার কিচেন ওয়েস্ট কম্পোস্টটা এর মধ্যেই থাকবে, ঠিক আছে। এটার মধ্যে এটাকে রোদে দেবো। তো এইভাবে আমি এখন গুটিয়ে রাখছি, এইভাবে গুটিয়ে রাখবো। চলো গুটিয়ে রেখে দিই, এখন আপাতত একটা জায়গায় সেট করে রাখি গুটিয়ে, তাহলে আমি বুঝতে পারবো কোনটা কী সার, তাই না? খুব ভালোভাবে মনে থাকবে। এই বস্তার মধ্যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আছে, দেখো এইভাবে গুটিয়ে রেখেছি, দেওয়ালের একটা সাইডে রেখে দিচ্ছি, জায়গা একদম ছোটো তো তার জন্য। কাল পরশু আমি রোদে দেবো, দিয়ে ভালো করে শুকনো ঝুরঝুরে করে তারপরে আমি গাছে ইউজ করতে পারবো গাছের গোড়ায়। তো চলো এবার এই দুটোকেও রেখে দিই। দেখো এই দুটোকেও আমি এই বস্তার উপর সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমার মোটামুটি কলার খোসা, আলুর খোসা, পটাশ তো একদম তৈরি হয়ে গেল, আর কিচেন ওয়েস্ট কম্পোস্ট।
তো ফ্রেন্ডস, আমার আজকের সার তৈরি ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো, ওকে? আর এই সারগুলো আমি রোদে ভালো করে শুকিয়ে ঝুরঝুরে করে তারপরে মাটিতে অ্যাপ্লাই করতে পারবো।